আজকে আমরা এটা আমাদের খেলা হচ্ছে বীরাঙ্গনা কাপ দু হাজার পঁচিশ শুরু হয়েছে আজকে, শুভ আরম্ভ। এটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, কিন্তু আমরা এই চার বছর ধরে মানে টাকার খেলাটা করছি, টাকার খেলা করছি। তার সঙ্গে আমাদের আজকে বিভিন্ন মানে চব্বিশ পরগনা, হাওড়া, খড়গপুর, বিভিন্ন জায়গায়, উলুবেড়িয়া, বাগনান, বিভিন্ন জায়গায়, হলদিয়া, বিভিন্ন জায়গার টিম এখানে পার্টিসিপেট করছে। এবং এই পার্টিসিপেটে যে চ্যাম্পিয়ন যারা হবে, চ্যাম্পিয়নে আছে পঞ্চাশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি, তার সঙ্গে কর্মকর্তাকে দেওয়া হবে রূপোর চেঞ্জ, এবং যিনি যিনি যে টিম রানার্স হবে তিনি পাবেন চল্লিশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি, আর কর্মকর্তাকে দেওয়া হবে রূপোর চেঞ্জ। এবং সেমিফাইনালের দুটো টিমকে বারো হাজার টাকা করে দেওয়া হবে, সঙ্গে ট্রফি এবং দুই কর্মকর্তাকে রূপোর চেঞ্জ দেওয়া হবে। তাছাড়া এই খেলাধুলা আমাদের এই বীরাঙ্গনা কাপ ছাড়াও আমাদের সারা বছর আমাদের ক্লাব থেকে বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়। যেমন আমাদের ফেব্রুয়ারি, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস বা মার্চের দিকে আমাদের এখানে ভাগবত সপ্তাহ হয়, যেটা সাত দিন ভাগবত সপ্তাহ হয়। তার সঙ্গে ভক্তদের সেবা দেওয়া হয়, চোদ্দ বেলা সেবা দেওয়া হয়। তাছাড়া আমাদের ক্লাবে পুজো থেকে বিভিন্ন সরস্বতী পুজো থেকে থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। বিভিন্ন পাড়ার বা বাইরে থেকে বিভিন্ন পার্টিসিপেন্টরা এসে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন।
এই যে খেলা, এই ধরনের খেলার উদ্যোগটা কি কারণ, কি উদ্দেশ্য?
অ্যাকচুয়ালি আমরা আমাদের যারা আগের যারা ছিলেন তারা তিনাদের দেখে আমরা উদ্দীপিত হয়েছি। তারা খেলাধুলায় অংশগ্রহণ করতো, তারা বিভিন্ন হোস্টেলে থেকে, যে আমি এটা জানি, আমি হোস্টেলেও কাটিয়েছি, প্লাস তাদের দেখেছি যারা হোস্টেল লাইফে থাকে তাদের খেলাধুলার প্রতি একটা আলাদা ন্যাক থাকে বা নেশা থাকে, তিনাদেরকেও দেখেছি। সেই থেকে আমরাও উদ্দীপিত হয়ে আমরাও খেলাটাকে পরিচালনা করছি। এবং আমরা কতদিন চালাতে পারবো কে জানি না, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারাও হয়তো আশা করি চালিয়ে যাবে। আমাদের না চালাতে পারলেও আমাদের তাদেরকে যাতে তারা খেলাটা আরো ভালো ভালোভাবে পরিচালনা করতে পারে তার জন্য তাদেরকে উৎসাহ করব।
দর্শক একটা অংশ দেখতে পাচ্ছি, পুরো মাঠ ঘিরে আছে। এই যে খেলার মানে মানে একদম মানি পুরস্কারের জন্য এই জন্য দর্শক না খেলামুখী দর্শক এগুলো।
আমি বিভিন্ন মাঠে খেলা দেখতে যাই, বিভিন্ন মাঠে প্রচুর দর্শক হয়। প্লাস সবার মুখে যেটা প্রচার হয়েছে যে আমাদের বীরাঙ্গনা ক্লাবের মাঠ মানে সেকেন্ড বেলুড়, যেটা সবাই সবার মুখে মানে প্রচার হয়ে যাচ্ছে যে সেকেন্ড বেলুড় মাঠটা খুব সুন্দর। তাছাড়া এখানে আমরা চেষ্টা করি ভালো ভালো টিম আনার জন্য, আর সেই হিসাবে আমাদের আমন্ত্রণে তেনারা সাড়া দেয়, তার জন্য বিভিন্ন জায়গার টিম এসেছে, যার জন্য এত দর্শক। তাছাড়া আমাদের বিশেষ করে ময়না, পূর্ব মেদিনীপুর, হাওড়া সব জায়গায় এই মিনি ফুটবলটাকে এখন যেন জনপ্রিয় হিসাবে ধরছে ফুটবলের থেকেও, যেটা আমি বিভিন্ন জায়গায় খেলা দেখে দেখতে গিয়েও দেখেছি।
আপনার নাম আর?
আমার নাম কালীপদ মণ্ডল।
নমস্কার, শ্রীমা সাইকেল টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন B S A, Hercules, Tata, Hero, Gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।